সিম port বাজারে একটি নিউ ট্রেন্ডিং বিষয় চলছে, যেটি হচ্ছে সিম পোর্টিং। আমরা অনেকেই আছি বছরে একবার থেকে দুবার সিম port করে থাকি। তবে এই সিম port কি এবং এই সিম port আপনারা কবার করতে পারবেন এবং এর লিমিট কত এবং SIM porting যদি আপনারা বারবার করতে থাকেন তাহলে আপনাদের সঙ্গে কি কি সমস্যা হতে পারে এবং সিম পোর্টিংয়ের সুবিধা এবং অসুবিধা যদি জানতে চান তাহলে এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন। SIM porting দিনের পর দিন মোবাইল রিচার্জ যতই বাড়ছে ততই SIM porting আপনারা দেখতে পাচ্ছেন কিংবা আমরা করে থাকি। তবে এই SIM porting করার পিছনে কারণ কি? এক নম্বর কারণ যেটি হচ্ছে মোবাইল রিচার্জ বাড়ানো, মানে দিনের পর দিন যে মোবাইলের রিচার্জের যে টাকা বাড়তে চলেছে, যার কারণে প্রত্যেকটা ইউজাররা একটি অপারেটর থেকে অন্য অপারেটরে শিফট করছে। যেখানে একটু কম টাকাতে রিচার্জ পাচ্ছে সেখানে শিফট করছে। কিন্তু বারবার যদি আপনারা SIM porting করতে থাকেন সেখানে কি আপনাদের কোনো সমস্যা হবে, এই ধরনের কোশ্চেন আপনাদের মনে এসে থাকে। এছাড়াও আপনাদের মনে কোশ্চেন এসে থাকে যে আপনাদের সিমটিকে কবার port করতে পারবেন কিংবা পোর্টিং করতে পারবেন। তো এইগুলি জানার আগে আগে জেনে নিন SIM porting কি। SIM porting হলো আপনার যে নাম্বারটি আছে সেই নাম্বারকে বজায় রেখে অন্য একটি অপারেটরে কিংবা অন্য একটি সিম কোম্পানিতে শিফট করাকে SIM porting বলতে পারেন। মানে আপনার যে পুরোনো নাম্বারটি ছিল সেই পুরোনো নাম্বারটি থাকবে, তবে কোম্পানিটি চেঞ্জ হয়ে যাবে, সেটিকেই আপনারা SIM porting বলতে পারেন। তো এই SIM porting যদি আপনারা বারবার করতে থাকেন বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। আপনারা যে পুরোনো সিম কোম্পানির তরফ থেকে যে সমস্ত অফার পেতেন সেই সমস্ত অফার সেই নিউ অপারেটরের কাছ থেকে পাবেন না এবং পেলেও খুব কম পরিমাণে পাবে। এছাড়া রয়েছে নেটওয়ার্ক ইস্যু। আমরা বেশিরভাগই সিম port করে থাকি নেটওয়ার্ক প্রবলেমের কারণে, কারণ যে পুরোনো ইউজাররা হয়ে থাকে কোনো জায়গায় যদি শিফট করে সেখানে দেখা যাচ্ছে সেই পুরোনো সিমটি সেই জায়গাতে নেটওয়ার্ক পাচ্ছে না, তখনই আমরা নিউ অপারেটরের কাছে যাই এবং নিউ কোম্পানির একটি সিম নেই কিংবা সিমকে পোর্টিং করে ফেলি। এবং পোর্টিং করার পরেও আপনারা দেখেন ভালোভাবে সেখানে সেই সিমের যে নেটওয়ার্ক হয়ে থাকে ততটা আপনাদের ভালো দিতে পারে না এবং ভালো দিলেও সেটি ভালো নেটওয়ার্ক কানেকশন দেয় না, বারবার কল কেটে যায় কিংবা বিজি আসে কিংবা নেট যে হয়ে থাকে সেই ইন্টারনেটটাও আপনারা ভালোভাবে ইউজ করতে পারেন না। এছাড়াও রয়েছে ভ্যালু কমে যায়। আপনারা যদি একটি পুরনো ইউজার হয়ে থাকে যে কোনো কোম্পানির, সেখানে আপনারা দেখেছেন সেখানে আপনাদের ভ্যালু বেশি দিয়ে থাকে, যেখানে অফার ভালো দেয়, এছাড়াও কোম্পানি দিকে আপনাদের ফোন করবে, এছাড়া আপনাদের ভালো ভালো অফার দিয়ে থাকবে এবং কম টাকাতে আপনারা একটি ভালো রিচার্জ পেয়ে যাবেন। এছাড়াও আরও বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, তবে আপনারা এই SIM porting কভার করতে পারবেন। এখানে গভর্নমেন্ট কিংবা সিম অপারেটরের তরফ থেকে জানানো হয়েছে এখানে কোনো লিমিট দেওয়া হয়নি, আপনারা বছরে একবার থেকে দুবার SIM porting করতে পারবেন এবং আপনার সিমকে আপনাদের ইচ্ছা মতো যতবার ইচ্ছা আপনারা পোর্টিং করতে পারবেন। তবে এখানে সিম কোম্পানির তরফ থেকে একটি নিয়ম দেওয়া দেওয়া হয়েছে যে একটি সিমকে পোর্টিং করতে পারবেন নব্বই দিন ইউজ করার পর। মানে আপনি একটি সিম কিনলেন, সেই সিমটিকে মিনিমাম নব্বই দিন চালাতে হবে এবং নব্বই দিন চালানোর পরে তারপরে একটি নতুন কোম্পানির অপারেটরে শিফট করতে পারবেন কিংবা SIM porting করতে পারবেন। আর এই SIM porting দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে প্রিপেড এবং পোস্টপেড। প্রিপেড এবং পোস্টপেড সিম কি সেই বিষয় নিয়ে আমি ভিডিও বানিয়েছি এবং প্রিপেড এবং পোস্টপেড সিমের মধ্যে কোনটি ভালো সেই বিষয়টি যদি জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে যেয়ে সেই ভিডিও দেখতে পারেন এবং তার সঙ্গে তার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া থাকবে এবং সেখান থেকে আপনারা দেখতে পারেন। তো আজ ছিল এই ভিডিও SIM porting কি, SIM porting আপনারা কভার করতে পারবেন এবং এই SIM porting ক ধরনের হয়ে থাকে। তো ভিডিও দেখে ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, তার পাশাপাশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে।